এই যে বাজারের কাঁঠালের হাটটা কত বছর যাবত হয়?
এ কাঁঠাল আমার জন্মের আগের থেকে, আমি কত বছর আগে আমি বলতে না, পাকিস্তান পিরিয়ড না, বৃটিশ পিরিয়ডের থেকে।
এই কাঁঠালগুলো আসে কোথা থেকে?
এ কাঁঠালগুলো স্থানীয় বা বিভিন্ন এলাকার থেকে আসে, বিভিন্ন জেলার থেকে আসে।
আপনারা কিনছেন কার কাছ থেকে?
হুম, আমরা কিনছি ওই বিভিন্ন জায়গার থেকে, যারা আনে ওদের কাছ থেকে কিনছি।
আপনারা কিনছেন কোথা থেকে? কেনার পর এটা কোথায় বিক্রি করেন?
এখানে এখানেই বেচা কিনা হয়।
এখান থেকে কেনে কারা?
এখান থেকে কেনে ধরেন বিভিন্ন জেলার লোকে, যেমন বরিশাল বিভাগ, বরিশাল বিভাগ বিভাগের মেজরিটি পার্সেন্ট কাঁঠাল বসুন্ধরার থেকে যায়। আর অন্য অন্য জায়গা কম বেশি, বাগেরহাট বা বিভিন্ন জায়গা, খুলনা, খুলনা আছে।
কাঁঠালগুলো কেমন দামে বিক্রি হয় এখান থেকে?
এখানে কাঁঠাল তো আসলে নির্ণয় করে বলা যাবে না, উপরে দুইশো আড়াইশো টাকা পিস, নিচে পঞ্চাশ।
এই কাঁঠালগুলো কেনার পরে তারা কিভাবে নিয়ে যায়?
এখান থেকে ধরেন গাড়ি যোগে নিয়ে যাওয়া হয়, ট্রাক যোগে।
আর বাজারে কেমন পরিমাণ কাঁঠাল ওঠে প্রতিদিন?
এখানে তো এখন তেমন আমদানি হয়নি, তবে এখন যা উঠিছে তাতে ওই এক দেড় হাজার দুই হাজার মতো মাল উঠছে এখন। আর এর এর পরবর্তীতে আপনার যত হাট যাবে, ধরেন দুই পাঁচ গাড়ি, দশ গাড়ি, আট গাড়ি এরকম কাঁঠাল প্রত্যেক হাটে হবে।
এই বাজারে আর কি কি হচ্ছে ফল ওঠে প্রতিদিন?
এখানে যাবতীয় আপনি ধরে নেন সব ফলই এখানে বেচা কিনা হয়, যেমন আম, কাঁঠাল, লিচু, সবেদা, আতা, জামরুল, বিভিন্ন মানে ফল জাতীয় যত ফল আছে আমাদের দেশীয় সব রকম ফল আপনি এখানে পাবেন।
যেমন একটু বলেন আমাদের। সব থেকে বেশি ওঠে কোন ফলটা এখানে?
এখানে ধরেন সব থেকে বেশি যেমন সবেদা ফল ওঠে, তেমন আতা ফল ওঠে, তেমন আপনার বেল, তেমন আপনার কাঁঠাল তো কোনো তুলনা ছাড়া, লিচু, লিচু অপরিমাণ। ধরেন বর্তমান যশোর খুলনার ভিতরে সব থেকে বেশি কিনা বেচা লিচু হয় আছে বসুন্ধরায়। এখানে ছয়টা ঘর আছে পাইকারি আড়ত, বিভিন্ন বাংলাদেশের সব প্রান্তে এখান থেকে লিচু যায়।
জামরুলগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এটা আমাদের গাছের থেকে সংগ্রহ।
এই বাজারে হচ্ছে জামরুল বিক্রি হয় কিভাবে?
ওই কেজি হিসেবে, কেজি হিসেবে চল্লিশ, পঞ্চাশ, ষাট, মাল হিসেবে দাম।
কত করে কেজি? বেচা বিক্রি বেচা বিক্রি কেমন হয়?
বেচা কি বিক্রি ভালো।
আর কি কি ফল পাওয়া যায় আপনাদের এই বাজারে?
এখানে আম পাওয়া যায়, জামরুল পাওয়া যায়, বেল পাওয়া যায়, লিচু পাওয়া যায়, কাঁঠাল পাওয়া যায়, সব রকমের মাল পাওয়া যায়।
এই ফলের বাজারটা কত বছর বসে এখানে বলতে পারেন?
তা ধরেন অন্তত একশো বছরের উপরে, একশো বছরের উপরে সব থেকে বড় হাট আছে এটা আমাদের অঞ্চলের ভিতরে। সবেদা ফল টল সব।
আপনাদের আমগুলো কোথা থেকে আসে?
এই গ্রামের থেকে নিয়ে আসি।
আপনার গাছের নাকি কেনা?
আমার এই গাছের কিনা না, আচ্ছা গাছের আম।
এই আমগুলো কোথায় বিক্রি হয়?
এই বসুন্ধরা বাজারে আড়তে বিক্রি হয়, যশোর খুলনায় বিক্রি হয়।
বিক্রির পরে আমগুলো কোথায় যায়?
হ্যাঁ,
বিক্রির পরে আমগুলো কোথায় নিয়ে যায়?
এই বিক্রি করে দেন আপনার এই যশোর নিয়ে যায়, নোয়াপাড়া যায়, খুলনা যায়, তারপর ঢাকা যায়, হিমসাগর ল্যাংড়া আমগুলো ঢাকায় চলে যায়।
এই আমের দাম কেমন?
হ্যাঁ, ধরেন আমার এটা তিরিশ টাকা দাম বলতেছে।